ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ঢাকা বোর্ড 2021-এর প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে নিবে। দেখো, এখানে প্রথম প্রশ্ন হচ্ছে চলন গতি কাকে বলে? চলন গতি কাকে বলে? কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে ওই গতিকে চলন গতি বলে। খেয়াল করো, বস্তুর সকল কণা একই সময় একই দিকে, তিনটা কথা। একটা হচ্ছে বস্তুর সকল কণা, তারপর হচ্ছে একই সময়ে, তারপর হচ্ছে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে। যদি সবগুলা কণা একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তখন তাকে আমরা বলবো হচ্ছে চলন গতি। একটা এক্সাম্পল দিয়ে বিষয়টা একটু বুঝাই। ধরো এরকম একটা গাড়ি আছে, হ্যাঁ, তো এই গাড়িটা ধরো সোজা রাস্তায় চলতেছে, সমান সময় সমান দূরত্ব অতিক্রম করতেছে। এরপরেও কিন্তু আমরা এটাকে চলন গতি বলতে পারবো না। কেন চলন গতি বলতে পারবো না? কারণ গাড়ি সবগুলা কণা এই দিকে চললেও চাকাগুলা ঘুরতেছে কিন্তু হচ্ছে এই যে নিচের দিকে। তার মানে গাড়ির বডি চলার ডিরেকশন আর চাকা ঘোরার ডিরেকশন সিমিলার না। সিমিলার না হওয়ার কারণে এটাকে আমরা চলন গতি বলতে পারবো না। এটাকে আমরা চলন গতি তখন বলতে পারবো, ধরো চাকা ছাড়া গাড়ির যে বডিটা আছে সেই বডিটা চলন গতিতে চলতেছে, কারণ সবগুলা কণা একই দিকে একই সময় সমান দূরত্ব অতিক্রম করতেছে। তো তাহলে হচ্ছে তোমরা যে সরল রৈখিক গতি আছে সেই সরল রৈখিক গতির সাথে হচ্ছে চলন গতির ডিফারেন্সটা করতে পারবা। এইটাকে আমরা ধরো সরল রৈখিক গতি বলতে পারি, সরল রেখায় চলতেছে, কিন্তু এটাকে আমরা চলন গতি বলতে পারবো না, কারণ চাকার রোটেশনের দিক আর হচ্ছে গাড়ি চলার দিক এক না। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে সম আয়তনে তুলা ও পাথর বাতাসে কোনো উঁচু স্থান থেকে একই সময় ছেড়ে দিলে কোনটি আগে মাটি স্পর্শ করবে, ব্যাখ্যা করো। এখন খেয়াল করো, সম আয়তনের একটা পাথর আর একটা হচ্ছে তুলা, দুইটাকে উপর থেকে ছেড়ে দিলাম। গ্যালিলিও সূত্র অনুসারে হচ্ছে দুজনেই একই সময় পড়বে, কিন্তু সেখানে শর্ত ছিল, শর্তটা কি বাতাসের বাধা থাকতে পারবে না। কিন্তু আমার এখানে বলে দিয়েছে কি বাতাসে কোনো উঁচু স্থান থেকে, তার মানে বাতাস সেখানে এক্সিস্ট করতেছে। বাতাস যেহেতু এক্সিস্ট করতেছে, তার মানে আমরা ন্যাচারালি বা আমরা স্বাভাবিক জীবনে বুঝতে পারতেছি যে পাথরটা আগে মাটিতে পড়বে, কিন্তু আমাকে তো একটা ব্যাখ্যা দিয়ে বুঝাইতে হবে কেন পাথরটাকে মাটিতে পড়বে। সম আয়তনের তুলা ও পাথর বাতাসে কোনো উঁচু স্থান থেকে একই সময় ছেড়ে দিলে পাথরটি আগে মাটি স্পর্শ করবে। গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সূত্র অনুসারে বিনা বাধায় সকল পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, কিন্তু সম আয়তনের তুলা ও পাথর পতনের ক্ষেত্রে বাতাসের বাধা ক্রিয়াশীল। এখানে বস্তুদ্বয়ের আয়তন একই হওয়ায় বাতাসের সমপরিমাণ বাধা পাবে, কিন্তু তুলার ভর কম হওয়ায় পাথরের তুলনায় এর ত্বরণ বেশি হ্রাস পাবে। অর্থাৎ দুটোর উপরেই, মানে পাথর এবং তুলো দুটোর উপরে কি ঘটবে, বাতাসের বাধা কিন্তু সমপরিমাণ, কিন্তু তুলার ভর কম হওয়ার কারণে এর বাধা বেশি পরিমাণ বাধা বেশি পরিমাণ হচ্ছে ফিল করবে, যার ফলে তার ত্বরণ বেশি পরিমাণে হ্রাস পাবে। তার ত্বরণ বেশি পরিমাণে হ্রাস পাওয়ার মানে কি, সে ধীরে ধীরে পড়বে। আর পাথরের যেহেতু ভর বেশি, সে বাধার পরিমাণ কম ফিল করবে। কম ফিল করার কারণে কি হবে, সে হচ্ছে যে দ্রুত নিচের দিকে পড়ে যাবে। ফলে পাথরের কার্যকর ত্বরণ বেশি হবে, তাই পাথর আগে ভূমিতে পড়বে। গ নম্বর প্রশ্নটার দিকে দেখো, বস্তুটির প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এই যেখানে একটা গ্রাফ দেয়া আছে, গ্রাফের ক্ষেত্রে বলা হলো প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে। এখন প্রথম 5 সেকেন্ড মানে হচ্ছে কি এতটুকু, প্রথম 5 সেকেন্ড মানে হচ্ছে এতটুকু। এই এতটুকুর মধ্যে খেয়াল করো 2 সেকেন্ড পর্যন্ত কিন্তু বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তার মানে 2 সেকেন্ড চলেছে ত্বরণে। আর এরপরে 2 থেকে 5 পর্যন্ত, অর্থাৎ 5 মাইনাস 2 মানে হচ্ছে 3 সেকেন্ড। এই 3 সেকেন্ড হচ্ছে সমবেগে চলেছে। কত সমবেগে চলেছে? 5 মিটার পার সেকেন্ড সমবেগে চলেছে। তাহলে আমরা এখানে দুইটা পোর্শন পেয়েছি, একটা হচ্ছে 2 সেকেন্ড ত্বরণে চলেছে আর 3 সেকেন্ড সমবেগে চলেছে। আমাদের অ্যান্সারটা বের করতে হবে এই দুইটা মিলিয়ে টোটাল দূরত্বটা কত। বস্তুটি প্রথম 2 সেকেন্ড সমত্বরণে এবং পরের 3 সেকেন্ড সমবেগে চলে। এখন প্রথম 2 সেকেন্ড যেহেতু ত্বরণে চলেছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের ত্বরণটা বের করতে হবে। এ সমান V minus U by T. V এর মান কত? ভি এর মান দেখো, এই যে 2 সেকেন্ডের ক্ষেত্রে শেষটা এখানে হয়েছে, তার মানে শেষ বেগ হচ্ছে 5, শুরুটা এখানে হয়েছে, তার মানে আদি বেগ 0, আর সময় কত? সময়টা হচ্ছে 2 সেকেন্ড। তাহলে আমরা এই ক্ষেত্রে হচ্ছে শেষ বেগ পাচ্ছি 5, আদি বেগ 0, আর সময় হচ্ছে 2 সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ত্বরণ। এবার আমাদেরকে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। যেহেতু ত্বরণ আছে, সময় আছে এবং আমাকে দূরত্ব বের করতে হবে, তাহলে আমার সূত্র হচ্ছে এস সমান UT plus half of AT square. এখন শুরুতে বেগ কত ছিল? শুরুতে বেগ ছিল 0। শুরুতে বেগ 0 থাকার মানে হচ্ছে আদি বেগ 0, তাহলে ইউ এর মান 0 আর টি এর মান হচ্ছে 2 সেকেন্ড, হাফ এ এর মান হচ্ছে 2.5 আর হচ্ছে 2 স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে আমরা এক্ষেত্রে পাচ্ছি 5 মিটার, অর্থাৎ প্রথম 2 সেকেন্ডে 5 মিটার পথ অতিক্রম করেছে। এখন এই অংশটাকে আমি ত্বরণ বের করে তারপরে দূরত্ব না বের করা ছাড়াও দূরত্ব সরাসরি বের করতে পারি। সেটা কিভাবে? আমরা আরেকটা সূত্র জানি যে এস সমান U plus V by 2 whole into T. এখানে জাস্ট হচ্ছে যে আমরা আদিবেগ, শেষ বেগ এবং সময়টা বসাই দিব। আদিবেগ তো আমরা জানি 5, আদিবেগ হচ্ছে 0 এবং শেষ বেগ হচ্ছে 5 ডিভাইডেড 2, আর টাইমটা কত? টাইমটা হচ্ছে 2। তাহলে এখানে 2 আর 2 কাটাকাটি চলে যাবে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি সরাসরি 5 মিটার। তার মানে এই যে পোর্শনটা, এই পোর্শনটার ক্ষেত্রে আমি এখানে ত্বরণ বের করে দূরত্ব বের করা ছাড়াও আমরা সরাসরি হচ্ছে এই ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বটা বের করে ফেলতে পারি 5 মিটার। এইভাবেও তোমরা অ্যান্সারটা করতে পারবা। এখন এখানে একটা জিনিস একটু বলে রাখা দরকার, এখানে ত্বরণটা কেন বের করেছি, আমার পরের যে অংশটা আছে, পরের যে প্রশ্নটা আছে, সেখানে হচ্ছে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করার জন্য আমার কিন্তু ত্বরণের প্রয়োজন হবে, এই জন্য আগের অঙ্কেই ধরো ত্বরণটা বের করে নিয়েছে। অর্থাৎ এই ত্বরণটা আমি চাইলে এখানে বের করতে পারি, এই ত্বরণটা চাইলে আমি পরের অঙ্কে বের করতে পারি। তো একটা অঙ্কে যেহেতু আমাকে বের করতেই হচ্ছে, তো আমি আগেই বের করে নিলাম।
এরপরে হচ্ছে শেষ 3 সেকেন্ডের ক্ষেত্রে, যেহেতু 5 সেকেন্ড পর্যন্ত, শেষ 3 সেকেন্ড কিভাবে চলেছে? সমবেগে চলেছে। সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের সূত্র কি? এস সমান ভিটি, ভি এর মান হচ্ছে 5। কত সমবেগে চলেছিল? 5 মিটার পার সেকেন্ড সমবেগে চলেছিল। টি এর মান কত? টি এর মান হচ্ছে 3। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি? 15 মিটার। তাহলে প্রথমে 5 মিটার, পরে 15 মিটার, অর্থাৎ টোটাল ডিস্টেন্সটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 20 মিটার। এটাই হচ্ছে গয়ের অ্যান্সার, অর্থাৎ 5 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব 20 মিটার। আসো ঘ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে। ঘ নাম্বার প্রশ্নে বলা হলো উপরের গ্রাফ থেকে একটি ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো, গ্রাফের প্রতিটি অংশ ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে আমাকে হচ্ছে যে এখানে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। তো আমরা গয়ের ক্ষেত্রে আমরা এখানে দেখিয়েছিলাম ত্বরণের মান হচ্ছে 2.5 এবং এবি অংশ যেটা, এই এবি অংশের ক্ষেত্রে কিন্তু আমার ত্বরণের নাই। কেন ত্বরণ নাই? কারণ এই অংশ সমবেগে চলেছে। তাহলে আমাদের অলরেডি দুইটা ত্বরণ বের করা আছে। তাহলে আমাকে বিসি অংশের ত্বরণ আর হচ্ছে সিডি অংশের ত্বরণটা বের করতে হবে। চলো আমরা বিসি অংশ আর সিডি অংশের ত্বরণটা বের করে ফেলি। বিসি অংশের ত্বরণটা, আচ্ছা আমি অন্য ত্বরণগুলো একটু লিখে ফেলি। এ1টা হচ্ছে প্রথমে এবি অংশের ক্ষেত্রে ত্বরণ। এবি অংশের ক্ষেত্রে আমরা ত্বরণটা পেয়েছিলাম হচ্ছে 2.5। এবি অংশের ক্ষেত্রে আমরা ত্বরণটা পেয়েছি 2.5 মিটার পার সেকেন্ড স্কয়ার। তারপরে বিসি অংশের ক্ষেত্রে ত্বরণটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড স্কয়ার। তারপরে হচ্ছে তোমার আমরা এখন বের করব হচ্ছে কোনটা, বের করব হচ্ছে বিসি অংশের ত্বরণটা। বিসি অংশের ত্বরণটা হচ্ছে, আচ্ছা প্রথমটা হচ্ছে ও এ অংশের ত্বরণ, তারপরটা হচ্ছে এবি অংশের ত্বরণ, তারপরটা হচ্ছে বিসি অংশের ত্বরণ। এখন বিসি অংশের ত্বরণ A3 সমান হচ্ছে V minus U by T. তো আমরা এই ক্ষেত্রে দেখি শেষ বেগ, আদি বেগ এবং সময় কত। এই ক্ষেত্রে বিসি অংশের ক্ষেত্রে শেষ বেগ হচ্ছে 7, আদি বেগ হচ্ছে 5 আর সময় হচ্ছে 1 সেকেন্ড। শেষ বেগ হচ্ছে 7, আদি বেগ হচ্ছে 5 আর সময় হচ্ছে 1 সেকেন্ড। তাহলে শেষ বেগ 7, আদি বেগ 5, সময় হচ্ছে 1 সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং সর্বশেষ আমরা বের করব হচ্ছে সিডি অংশের ত্বরণ। সিডি অংশের ক্ষেত্রে আদিবেগের মান কত? সিডি অংশের ক্ষেত্রে আদিবেগের মান 7 এবং শেষ বেগটা এখানে 0 এবং সময় কত? 6 থেকে 9 পর্যন্ত। 6 থেকে 9 পর্যন্ত কত সেকেন্ড? 6 থেকে 9 পর্যন্ত হচ্ছে 3 সেকেন্ড। তাহলে আমরা যদি সিডি অংশের ক্ষেত্রে ত্বরণটা বের করতে চাই, সূত্র same, V minus U by T. V এর মান 0, ইউ এর মান হচ্ছে আমরা কত পেয়েছি? 7, ইউ এর মান হচ্ছে 7। আর এই ক্ষেত্রে সময় কত ছিল? সময়টা হচ্ছে তোমার 3 সেকেন্ড, সময়টা হচ্ছে 3 সেকেন্ড, অর্থাৎ 7/3। এক্ষেত্রে আমরা ত্বরণটা ক্যালকুলেশন করে পাচ্ছি হচ্ছে 2.33 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের প্রত্যেকটা পোর্শনের জন্য ত্বরণ কিন্তু আমাদের বের করা হয়ে গেছে। আচ্ছা, এখন প্রত্যেকটা পোর্শনের জন্য যেহেতু ত্বরণ বের করা হয়ে গেছে, এবার ত্বরণ সময় গ্রাফটা অঙ্কন করব। আমি এখানে ধরো এক্স অক্ষ বরাবর সময়ের জন্য নিয়ে নিলাম এবং ওয়াই অক্ষ বরাবর আমরা ত্বরণের জন্য নিয়ে নিলাম।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু অ্যাড করে রাখ, এটা কিন্তু হচ্ছে নেগেটিভ আসবে, এই মানটা কিন্তু নেগেটিভ। তো আমাদের সময়গুলো কি দেওয়া আছে? সময়গুলো দেওয়া আছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 পর্যন্ত। তা আমরা প্রতি দুই ঘরের মান এক করে ধরি, তাহলে একটু বড় দেখাবে, মানে এটা 0, তারপরে এটার মান হচ্ছে 1, এটার মান হচ্ছে 2, এটার মান হচ্ছে 3, এটার মান হচ্ছে 4, এটার মান হচ্ছে 5, এটার মান হচ্ছে 6, এটার মান হচ্ছে 7, এটার মান হচ্ছে 8, এটার মান হচ্ছে 9। তাহলে আমরা প্রত্যেকটা অংশের জন্য হচ্ছে সময় নিয়ে নিলাম। এখন এটা যে প্রতি দুই ঘরের মান এক করে ধরতে হবে ব্যাপারটা এরকম না, আমি চাইলে প্রতি ঘরের মান এক করে ধরতে পারি, তাতেও কোনো সমস্যা নেই। তো আমরা এক্ষেত্রে প্রতি দুই ঘরের মান হচ্ছে এক করে ধরেছি, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এরপরে ত্বরণের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম যে ভ্যালুটা দেখতেছি সেটা হচ্ছে 2.5, আর মিনিমাম যে ভ্যালুটা দেখতেছি সেটা হচ্ছে -2.33। তাহলে আমরা একটা কাজ করি, প্রতি ঘরের মান তোমার 2 করে ধরি, তার মানে এইটা হচ্ছে প্রতি দুই ঘরের মান এক করে ধরি, অর্থাৎ এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2 এবং এইটা হচ্ছে 3। দেখো প্রতি দুই ঘরের মান এক করে ধরেছি। এখন এটা প্রতি দুই ঘরের মান এক করে ধরতে হবে ব্যাপারটা এরকম না, কারো এরকম মনে হইতে পারে এক্স অক্ষ বরাবর প্রতি দুই ঘরের মান এক করে ধরেছি বলে ওয়াই অক্ষ বরাবর তা ধরেছি, না, ব্যাপারটা এরকম না। তুমি চাইলে ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের মান এক করে ধরতে পারতা, কোনো সমস্যা নাই। আমরা ওয়াই অক্ষ বরাবরও বড় করার জন্য জাস্ট প্রতি দুই ঘরের মান এক করে ধরেছি। সেমভাবে নিচের দিকে এটা কত হবে? এটা হচ্ছে -1, এটা হচ্ছে -2 এবং এটা হচ্ছে -3। এবারে আসো আমাদের হচ্ছে গ্রাফটার ক্ষেত্রে। গ্রাফ হচ্ছে প্রথম 2 সেকেন্ডের জন্য, প্রথম 2 সেকেন্ডের জন্য যে ত্বরণটা সেটা হচ্ছে 2.5। প্রথম 2 সেকেন্ডের জন্য ত্বরণটা হচ্ছে 2.5। এখন যখন হচ্ছে 2.5টা কোথায়, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, তাহলে 2.5টা এখানে, তাহলে 0তে এইটা, 1 সেকেন্ডে 2.5, 2 সেকেন্ডে 2.5, তাহলে এইটা হচ্ছে আমার প্রথম যেই 2 সেকেন্ডের জন্য ত্বরণ সেটা। এখন 2 সেকেন্ড পরে ত্বরণটা হয়ে গেছে কত? 0। 2 সেকেন্ড পরে ত্বরণটা হয়ে গেছে 0। তাহলে 2 সেকেন্ড আমি ত্বরণটাকে 0 বানিয়ে দিই। 0তে কত সময় পর্যন্ত চলেছে? 0তে আমার হচ্ছে 5 সেকেন্ড পর্যন্ত চলেছে, 0তে 5 সেকেন্ড পর্যন্ত চলেছে। তাহলে এই যে 0তে হচ্ছে 5 সেকেন্ড পর্যন্ত হচ্ছে আমি টেনে দিলাম, ওকে, 0তে 5 সেকেন্ড পর্যন্ত আমরা ত্বরণ বানিয়ে দিলাম, ওকে। এরপরে ত্বরণের মান কত হয়ে গেছে? এরপরে ত্বরণের মান হয়ে গেছে আবার 2, এরপরে ত্বরণের মান 2। তাহলে আমরা এই ক্ষেত্রে হচ্ছে 5 থেকে হচ্ছে 6 পর্যন্ত, 5 থেকে 6 পর্যন্ত এই 1 সেকেন্ড ত্বরণের মান হচ্ছে 2। 2 কোথায়? এই যে এইখানে। তাহলে 5 সেকেন্ডের পরে ত্বরণ হলো 2, 6 পর্যন্ত হচ্ছে 2। তাহলে এই যে এটাই হচ্ছে গ্রাফ। এখন 0 থেকে হচ্ছে 2 হয়েছে, এখানে এসে 0 হয়ে গেছে। এইবারে 6 সেকেন্ডে এসে ত্বরণটা হয়ে গেল -2.33, -2.33, এবং এটা কতক্ষণ পর্যন্ত চলেছে? 9 সেকেন্ড পর্যন্ত চলেছে। এখন 2 এটা, 2.5 এটা, তাহলে 2.3টা হচ্ছে এরকম কোন একটা জায়গায় আছে, তাহলে এরকম কোন একটা জায়গায় আমরা মানগুলো বসিয়ে দিই। এটা হচ্ছে 6 সেকেন্ডের জন্য, এটা হচ্ছে 7 সেকেন্ডের জন্য, এটা হচ্ছে 8 সেকেন্ডের জন্য, তারপরে এইটা হচ্ছে আমার 9 সেকেন্ডের জন্য। তাহলে আমি এই যে গ্রাফটা এখানে টানলাম, এই যে এইভাবে যাচ্ছে যাচ্ছে কত সময় পর্যন্ত, 9 সেকেন্ড পর্যন্ত। 9 এসে বেগটা 0 হয়ে গেছে, তাহলে ত্বরণটাও আমার 0 হয়ে যাবে। এটাই হচ্ছে আমার কি ত্বরণ সময় গ্রাফ, অর্থাৎ এই অক্ষ বরাবর সময় এবং এই অক্ষ বরাবর আমার ত্বরণ বসবে। বইয়ের মধ্যে আমরা সমাধানটা যদি একবার দেখে নিই, এই যে দেখো এখানে ওই অংশের জন্য ত্বরণ বের করেছে, আমার ওই অংশের জন্য ত্বরণ বের করার প্রয়োজন নেই, কারণ আমরা গতে বের করেছি। তারপরে এবি অংশের জন্য ত্বরণ 0, বিসি অংশের জন্য ত্বরণ 2 এবং হচ্ছে সিডি অংশের জন্য ত্বরণ হচ্ছে -2.33। এই যে দেখো প্রথম 2 সেকেন্ড পর্যন্ত হচ্ছে 2.5, 2 থেকে 5 পর্যন্ত হচ্ছে 0, 5 থেকে 6 পর্যন্ত হচ্ছে 2, 6 এসে হচ্ছে 2.33, এইভাবে চলেছে কত 9 সেকেন্ড পর্যন্ত। এখন আমরা বলে দিব যে প্রথম 2 সেকেন্ড হচ্ছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলেছে, তারপরে 3 সেকেন্ড হচ্ছে ত্বরণ 0 ছিল, তারপরে 1 সেকেন্ড হচ্ছে ত্বরণের মান 2 ছিল, তারপরে 6 থেকে 9 পর্যন্ত এই সময় ত্বরণের মান ছিল হচ্ছে 2.33। তা আশা করি তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে নেবে, কারণ তুমি ভিডিওর সাথে সাথে যদি বইয়ের ম্যাথটা নিজে আবার কয়েকবার দেখে করো তাহলে তোমার প্রিপারেশনটা খুব ভালো হবে।